চায়নার সঙ্গে আমাদের সম্পর্ক কি আগের মতন আছে না আরো উষ্মতার দিকে যাচ্ছে চাইনা ইন্ডিয়ার যে রাইভেলি একটা কম্পিটিশন আছে তো ওটা আমাদের প্রভাবিত করছে আরেকটা দুশ্চিন্তা চিন্তা মাথার মধ্যে ঘুরে সেটা হলো যে এই যে আমেরিকার যে চায়নার সঙ্গে যে বৈরী ভাব এটা এবং ট্রাম্পের তো এটা তার নীতি তো এখন এই যে ইন্দো প্যাসিফিক জিনিসটা চারা দিয়ে আরো উঠতে পারে তো সেখানে একটা ধারণা যে বাংলাদেশকে নিয়ে টানাটানি হতে পারে তো এবং আমরা ইন্দো প্যাসিফিক যাই আবার এটা তো ওখানে কি আপনার কোন আমি বলছি যে তুমি আমরা টানাটানিতে পড়ে যাব আমি তো টানাটানি দেখি না উই ক্যান বি ইনফ্লুয়েসার তুই প্রতিবেশীর মধ্যে একটা গোলমাল চলতেছে আমরা বলছি ভাই থামো কি করছো তোমরা হোয়াই ডোন্ট ইউ প্লে দ্যাট রোল

আমরা তাদেরকে অস্বীকার করতেছি না তাদের মধ্যে আমাদের আমাদের একটা সুযোগ তো এটা তো এখনো তাই এখনো আমাদের সুযোগ সবার জন্য সুযোগ ভারত বন্ধু চায়নাও বন্ধু ইউএস বন্ধু আমরা কেন দুশ্মন সৃষ্টি করতে যাব আমরা কারো অনিষ্ট চাচ্ছি না তো তো চায়নার সঙ্গে আমাদের সম্পর্ক কি আগের মতন আছে না আরো উষ্মতার দিকে যাচ্ছে তারা তো উৎসাহ সহকারে আমাদের দিকে এসছে আমরা যখন নতুন সরকার গঠন করলাম আমরা এখানে তো তার অ্যাম্বাসেডার আসলো অ্যাম্বাসেডার চাইনিজ অ্যাম্বাসেডার

ও আসে নাই তো আমি দেখা করতে চাই তাদের এম্বাসডার দেখা করতে চাই চাইনিজ ফরেন মিনিস্টার আসলো কিন্তু আমি ফরেন মিনিস্টার সঙ্গে প্রোটোকল অনুযায়ী দেখা করতে পারছি শেষে দেখা হয় নাই দেখা হয়নি ওইভাবে আনুষ্ঠানিক দেখা হয়নি আমরা উই গট টু ইন ওয়ান প্লেস তার সমস্ত স্টাফ নিয়ে আমাদের সঙ্গে বসলো একবারে পয়েন্ট বাই পয়েন্ট যে তোমাদের সঙ্গে আমাদের এই সম্পর্ক এই আমরা করতে চাই এইটা লম্বা একটা স্টেটমেন্ট আমি একটা লম্বা স্টেটমেন্ট দিলাম কি কি সুযোগ সুবিধা আছে আমরা এই পর্যন্ত কি কি করেছি বিশেষ করে আমার ব্যক্তিগত সম্পর্ক চায়নার সঙ্গে কি কি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আমার নামে সেন্টার আছে তাদের ওখানে কত জায়গায় গ্রামীণ মাইক্রো ক্রেডিট চালু হয়েছে কবে আমি গেছিলাম কার কার হয়েছে এবং সিনজিং যে আমার বৈঠক হয়েছে তখন সে প্রাইম মিনিস্টার ছিল তারা আমি আমার ইনভাইট করলো তার বই অফিসে গিয়ে তার সঙ্গে দীর্ঘ আলাপ হইলো চায়নাতে কি কি করা যায় আমার পরামর্শ চাইতেছে তার মধ্যে সে সম্পর্কটা আমাদের বহু পুরোনো সম্পর্ক এবং তাদের সবচেয়ে বড় ব্যাংক যেটা কনস্ট্রাকশন ব্যাঙ্ক অফ চায়না রিচেস্ট ব্যাঙ্ক ইন চায়না তারা খুব আগ্রহ নিল আমার কাজের জন্য তারা লোক পাঠাইলো এখানে এটা বোঝার জন্য গ্রামীণ মাইক্রো ক্রেডিট কিভাবে হয় তারা সিদ্ধান্ত নিল এবং চায়নাতে এখন তারাই মাইক্রো ক্রেডিট চালায় কনস্ট্রাকশন ব্যাঙ্ক অফ চায়না আর অন্য প্রতিষ্ঠানও করে আমার কারণে তারা নতুন ব্যাংকিং আইন করলো ফর দ্য পুয়ার পিপল ঠিক আছে তার সঙ্গে আমাদের সম্পর্ক গভীর সম্পর্ক ব্যক্তিগত এবং তার আনুষ্ঠানিক পলিসিগত একটা ব্যাংকের আইন সৃষ্টি করা সোজা কথা। আমরা আমাদের দেশে পারি নাই ব্যাংক আইন সৃষ্টি করতে একবার একশো শুধু গ্রামীণ ব্যাংকের আইন করছিলাম একটা ব্যাংকের জন্য ওটা অল ব্যাংকের জন্য এই আইনে এই ব্যাংক সৃষ্টি করা যাবে যেটা আমরা এখনো বাংলাদেশে পারি নাই ইটস এ ডিপার রিলেশনশিপ ইন্ডিয়ার যে রাইভেলরি একটা কম্পিটিশন আছে তো ওটা আমাদের প্রভাবিত করছে

কেউ ওটার থেকে বাইরে যাবে না আমরা সেটাকে স্থায়ী করার জন্য কাঠামোর মধ্যে ঢোকানোর জন্য ওই সংস্কারের কথাটা বলতেছি কারণ তা না হলে নির্বাচন একটা দিয়ে গেলাম আবার পুরাণের খেলা শুরু হয়ে গেল এটার থেকে যেন আমরা মুক্তি পাই কারণ ওটার থেকে মুক্তি না পেলে এই জিনিসটা আমাদের কবালের থেকে যাবে আমরা দেখতেছি যে প্রায় বেশ কিছু সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে যার সঙ্গে কোনো সম্পৃক্ততা আমরা খুঁজে পাচ্ছি না আরেকটা এই কয়েকদিন আগে একশো জন সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিল একটা আরবিট্রারি একটা ডিসিশন তো এগুলো তো একটা বিরূপ একটা ইম্প্রেশন ক্রিয়েট করছে এগেনস্ট ইন্ডিপেন্ডেন্ট তারা তারাহুরা করে কাজ করলে যা হয় সেটা হচ্ছে এটা হলো পুরে নাই তারা অ্যারেস্ট করতে হয়ে যাবে পুরে নাই দিয়ে অ্যারেস্ট করে কি হচ্ছে হত্যা মামলাতে দিয়ে দেবো হত্যা মামলা দিয়ে দিচ্ছে এটা পরে আমরা ঠিক করব কি মামলাটা কি দেব এই হত্যা মামলা আগে হত্যা মামলা দিয়ে আটক করো প্রথম আমি এটা আইন হলো আমাদের এটা আইন হলো না তো

ঠিকই বুঝাইছে এটা তার সে সাংবাদিক করতেছে করুক শুধু সেক্রেটারিয়েটে ঢুকতে পারতেছে না তার একটা এক বছরের জন্য একটা পারমিট ছিল সেই পারমিটটা হয়তো অর্ধেক হয়ে গেছে অর্ধেক চলবে বলে এমন গুরুত্বপূর্ণ কিছু না এরা

আইন আইনdagger weiter কাজ করি আপনি দেখাতে হবে কেন আমরা ক্যান্সেল করলেন কেউ তো দেখায় নাই ওইখানে আছে দেখাতে হ্যাঁ হ্যাঁ কই পাঁচ ছয়টা ধারা আছে আপনি এই কাজ করছেন এই করছেন তাইলে আপনি ক্যান্সেল লবে তো কি হবে তো কিছু বল না ওখানে সবার নামই থাকতে পারো আর ওখানেও একটা একটা গোষ্ঠী কাজ করছে আমি আপনাকে অনুরোধ করব এটা দেখতে যে যারা ধরেন এক্সেনসে আমাদের তো সাংবাদিকতা পলিটিসাইজ আনফর্চুনেটলি তো ওইটা ওখানে অপারেট করছে শেষে সেই জেনারেলাইজ কোনো মেসেজ জাতির উদ্দেশ্যে বা সাংবাদিকদের উদ্দেশ্যে দিবেন কি উদ্দেশ্য হলো যে এটা আমরা একটা বড় সুযোগ পেয়েছি অতীতের সমস্ত কিছু থেকে বেরিয়ে আসার জন্য আমরা যেন এবার ভুল করি যে সমস্ত ভুল ভ্রান্তি অতীতে আমরা করে ফেলেছি সেটার থেকে বেরিয়ে এসে আমরা নতুনভাবে আমরা আবার জীবন শুরু করি এবং সত্যের উপরে ভিত্তি করে করি ন্যায়ের উপরে ভিত্তি করে করি ন্যায় বিচারের উপরে ভিত্তি করে করি অধিকারের উপরে ভিত্তি করে করি এটি হলো কাম্য এর করতে গিয়ে যে ভুল ত্রুটিগুলি হচ্ছে আমাদেরকে ধরিয়ে দেবে সেই জন্য বলে স্বাধীন সাংবাদিকতার কথা বলেছে তোমরা ধরিয়ে দিলেই আমরা এটা নজরে পারবো যে এইটা নজরে এসছে